কায়েম ভাই ডায়লগটা জব নইব আর কি।
আসসালামু আলাইকুম। নতুন মাইক্রোফোন পারভেজ কিনছে, তো পারভেজের মাইক্রোফোন উপলক্ষে হাওন হইব। আপনারা যদি কেউ হাইতে চান
আচ্ছা, আমারই কি ফাল হালি হাইতে লই হাইতে লই হাইতে লই। গত মাসে
আপনারা আসেন।
না পরে গেলাম গুয়া মারা সারা লই যাবো ভিডিও হইতাছে।
তবে বাঙ্গা দোকানে বয়সে এন
আচ্ছা না না, এটা কথা নেন। গত মাসে কিছু টাকা পাইছি, লয়ে গেছে টাইম না ধরে কই ইয়াত নাম কি কন্যার বাজার দাইয়া আয়াটা একবার বড় লিছে, ফেসবুকে স্ট্যাটাস দিছে, পারবেছে পাইছে হাইছি, যে যেমনে পারছে ওয়াজ করছে আমার কমেন্টে। অন মাইক্রোফোন লইছে কেডা, দোষ ফেলাই দিছে কার উপরে?
তুমি তো পাইছো দেখে হাইতাছো, ভিডিও তোমার ক্যামেরা দিতেছে।
হ্যাঁ,
এই যে হলিল্যান্ড, হ্যাঁ লার্ক এম টুর জন্য এই যে আমাদের লিটন ভাই, উনি এটা নিছে, এটার জন্য একটা ইয়া হবে, কি হবে পারভেজ?
লার্ক M2। আমি না পারভেজ
না পারভেজ নাই না, নিচে লিটন ভাই।
এটা একটা পার্ট
তো এটার জন্য একটা পার্টি হবে, কোথায় হবে পার্টিটা?
এ না পার্টিটা হইব।
সাথে কিন্তু দুইটা, আর এর আগে একটা আছে ওই যে তোমার 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট হওয়ার জন্য এখানে কেক কাটা থেকে শুরু করে এবং বিরিয়ানি
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে 1 লাখ, হ্যাঁ লিটন ভাইয়ের 1 লাখ ফলোয়ার হয়ে গেছে গা।
বন্যার আয়োজন হইব বলে তো।
বিরিয়ানি হবে। আর বিরিয়ানিটা হবে যে আমাদের যে গ্রুপ আছে আখাউড়া দক্ষিণ, আখাউড়া যে প্ল্যাটফর্ম আছে ডিজিটাল প্ল্যাটফর্মের সবাইকে নিয়ে, সব সদস্যদেরকে নিয়ে আমাদের এই পার্টিটা হবে।
হ্যাঁ হ্যাঁ, যে বেটা আর যে বেটা হাওয়াই এই বেটার খবর আছে না, এটা কোন আপনি দাওয়াত দিলাইতেছেন সবাই রে।
অবশ্যই আছে, এখানে সভাপতিকে সামনে রেখে এই কথাটা বলা হয়েছে এবং উনি ওয়াদাবদ্ধ।
আজকে সভাপতিরে দেখছি থানার সামনে দাঁড়াইছে, কিন্তু ডাক দেওয়ার সুযোগ পাইছি না, হাতে সময় ছিল না, কারণ কুরিয়ারে গেছিলাম এই যে মাইক্রোফোনটা আনার জন্য, তো সেই জন্য সভাপতির সাথে কোনো কথাবার্তা হয়েছে না। ইনশাল্লাহ গ্রুপের মধ্যে কথা হইব। আর আমরা তো দাওয়াত পাইছি, এখন কোন দিন ব্যবস্থাটা নিব?
বাস এখন ডেটটা ফিক্সড করা হয়েছে মূলত কথা, এখন কোন দিন ডেটটা দেওয়া হয়
1 লাখ ফলোয়ার হয়েছে ফকির বিলে, ওর বিলে টিয়া পয়সা নাই, আমরা বিলে ধাল দক্ষিণা করতাম।
তুমি যে ইয়া দিচ্ছ, হাওলা দিচ্ছ, চলবা যাই আবার তুমি হাওন চাও।
এটা কোনো কথা না, তাড়াতাড়ি একটা সম ডেট করেন করে।
পার্টি হবে,
হ্যাঁ আমি 1 লাখ আমার ফলোয়ার হইলে দেখলেন আমি কিতা করলাম, গরম করে নিলাম বলে আমি গরু আসি বইস কিতা হাতি ফেলতে তো জমা করো।
হাসি না গরু।
কেবেশ টেবেশ আছে সব।
আচ্ছা আচ্ছা হইলো রং সেই হাও।
হ্যাঁ, এটা লাভ কোনো কথা, এটা লাভ কোনো কথা কর্তা না।
না
আপনি
রং সাথে এটা রেগুলার, এটা কি কোনো খাবার মধ্যে পারে নাকি?
আচ্ছা, আপনার টাইমটা আপনারা জানাই দিয়েন, অতি শীঘ্রই চেষ্টা করেন।
এখন এই ওয়্যারলেস মাইক্রোফোন আমার হলে আমার কোনো মোবাইল সাপোর্ট করে না, তোমার দিকে তোমার মোবাইল ও ক্যামেরা সব সাপোর্ট করে।
আচ্ছা এই যে ভিডিও টিডিও হইতাছে,
কিন্তু একটা দুঃখের বিষয় হয়েছে কি, এই যে একটা মোবাইল, এটা হচ্ছে রিয়েলমি,
গরম করুন চাহে।
না নাম জানি না,
রিয়েলমি কি এটা? না নাম তো অবশ্যই আছে রিয়েলমি, কিন্তু এটা আচ্ছা যেটা এটাও রিয়েলমি, এটাও রিয়েলমি, দুটোটাই হচ্ছে লিটন ভাইয়ের, একটার মধ্যেও কাজ করতেছে না, কোনোটার মধ্যে কানেক্ট হইতেছে না।
চুরির মোবাইল।
কিন্তু আর একটা মজার বিষয় হয়েছে যে পারভেজের একটা মোবাইল আছে, ওইটা হচ্ছে ইনফিনিক্স, হ্যাঁ, তো ওইটার মধ্যে কানেক্ট হয়েছে।
ইনফিনিক্স হট 15 মনে হয়, হট 15
আবার দ্বিতীয়ত যে পারভেজের যে অ্যাকশন ক্যামেরাটা আছে ওইটার মধ্যে কানেক্ট হয়েছে। এখন আমরা কিন্তু কথা বলতেছি যে পারভেজের অ্যাকশন ক্যামেরার মধ্যে ইয়া করে, হ্যাঁ এটা লাগিয়ে তো এটার মধ্যে কানেক্ট হয়েছে।
সাপোর্ট করছে তো। আমরা মূলত
এতক্ষণ আমরা অনেক চেষ্টা করছি কিন্তু হয় নাই, কিন্তু এখন হঠাৎ করে হয়ে গেছে, অটোমেটিকলি হয়ে গেছে।
এখন মূলত আমরা যে ভয়েসটা শোনা হইতেছে মূলত এই হেডফোন কি মাইক্রোফোন দিয়ে হইতেছে। আপনারা বুঝতে পারতেছেন কেমন সাউন্ড কোয়ালিটি কেমন, কারণ আমরা এটা রিভিউ দেখছি, সালাউদ্দিন সুমন ভাইয়ের দেখলাম এটা নিয়ে কাজ করতেছে, অনেকেই এটা নিয়ে কাজ করতেছে। তো গত পরশু দিনকে আমরা এটা অর্ডার করছিলাম ডিজিটাল শপ বসুন্ধরাতে। তো ওনারা সাথে সাথে আমাদেরকে এটা পার্সেল করে পাঠাই দিছে আমাদের আখাউড়া সুন্দরবন শাখায়। আমরা আজকে হাতে পেলাম। মূলত এটা দিয়ে আমরা রিভিউ করতেছি এবং এটা দিয়ে ভয়েসটা কেমন আইতেছে আমরা একটু চেক করতেছি। এখন আপনারা ভালো বুঝতেছেন কেমন সাউন্ড কোয়ালিটি। তাক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা, আর বেশি বড় করতেছি না।
আর এটা বলো যে হলিল্যান্ডের যে তোমার ওয়্যারলেসটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে তোমার সালাউদ্দিন সুমন ভাইয়ের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে তারপর এটা নেওয়া হয়েছে নাকি?
আপনারা কমেন্টে জানাইন বড় ভাই। হ্যাঁ, মূলত এই যে মাইক্রোফোনটা যে লাগাই রাখছি কিন্তু বোঝাই যায় না, কিন্তু মূলত ওই সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আমরা এই মূলত এই মাইক্রোফোনটা গত পরশু দিনকে অর্ডার করছি। আগে অনেক দাম ছিল, এখন বর্তমানে এটা আমরা 16,000 টাকা দা নিছি। মাইক্রোফোনটা আমরা দেখাইলাম আপনারা, আমি তো নামটা আমি নিজে কইতে পারি না। আর ভালো
হলিল্যান্ড লার্ক M2।
এটার সাথে কি কি আছে এটা একটু ইয়া করো।
আমরা মুখস্থ আছে। এটার সাথে তো
আসলে অনেক কিছু আছে
অনেক কিছু আছে, অনেক কিছু আছে
এটার সাথে অনেক, হ্যাঁ এটার সাথে অনেক
কিন্তু আমাদের হাতে এখন কম আর কি।
বাসায় রাখা আছে।
হ্যাঁ।
অ্যাক্সেসরিজ পাইছি, কিন্তু সবগুলো আসলে দেখার মতোই। জিনিসগুলো ছোট হইলেও মানে সুন্দর এবং ভয়েস কোয়ালিটি খুব ভালো। যে আমি যেখানে লাগাই রাখছি জিনিস আসলে দেখতে কিন্তু বোঝা যায় না। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর লম্বা করলাম না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
অনেকগুলো স্টিকার যারা হেরার এই লোগো।